আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা খুব সহজ রেসিপি নিয়ে এসেছি। আপনি কি বিশ্বাস করবেন, বাজার থেকে একটা ছোট রাঁধুনি রেডিমিক্স প্যাকেট কিনে মাত্র কয়েকটি সহজ ধাপ মেনে রান্না করলেই তৈরি হয়ে যাবে একেবারে হোটেল স্টাইলে দারুণ স্বাদের গরুর মাংস। আজ আমি আপনাদের সেটাই দেখাবো। প্রতিটা ধাপেই আছে কিছু ছোট ছোট টিপস, যেগুলো মেনে না চললে আপনার রান্না একেবারেই সেই স্বাদ আনবে না। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ ফাইনাল লুকটা দেখে আপনারও বিশ্বাস হবে না এত সহজে এত দারুণ রান্না করা যায়। প্রথমে একটি পাতিলে তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। অনেকেই পেঁয়াজটা হালকা ভেজে মাংস দিয়ে দেন। পেঁয়াজ ঠিক মতো বাদামি না হলে রান্নার পুরো ঘ্রাণটাই নষ্ট হয়ে যায়। তাই পেঁয়াজটা একটু সময় নিয়ে সুন্দর বাদামি রং আসা অবধি ভেজে নিব। মনে রাখবেন, এই ধাপটাই হলো পুরো রান্নার বেজ। এতে তরকারির সুন্দর একটা রং আর টেস্ট আসে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়ে এবার এক কেজি মাংসের জন্য মাত্র পঁচিশ গ্রাম রাঁধুনি রেডিমিক্স গরুর মাংসের মশলা দিয়ে দিলাম। ছোট্ট প্যাকেট হলেও এর ভেতরে আছে আসলেই অসাধারণ ঘ্রাণ। তবে শুধু মশলা দিয়ে দিলেই হবে না, এটাকে পেঁয়াজের সাথে কষাতে হবে ধৈর্য ধরে। যত ভালো করে কষানো হবে তত সুন্দর ঘ্রাণ ছড়াবে। অনেকেই তাড়াহুড়ো করে কষান, কিন্তু আসল সিক্রেট হচ্ছে এই ধৈর্য। তবে খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে পুরো স্বাদই নষ্ট হয়ে যাবে। তাই আমি এর মধ্যে আধা কাপ পানি দিয়ে দিব। কষানোর সময় পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে যেমন পুড়ে যাওয়ার সম্ভাবনা কমে যায়, তেমনি মশলার আসল ফ্লেভার বের হয়। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর মশলাগুলো তেল ছেড়ে আসা অবধি ভালো করে কষিয়ে নেব। অনেকেই এই ধাপটি স্কিপ করেন, অথচ এটাই রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ। যদি এই ছোট ছোট টিপসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও অনেক সিক্রেট আমি আপনাদের সাথে শেয়ার করব। এ পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো। এখন ভালোভাবে নেড়ে কষিয়ে নিতে হবে, যাতে প্রতিটি মাংসে মশলাগুলো ভালোভাবে মিশে যায়।
আপনি কি কখনো খেয়াল করেছেন, রান্নার শুরুতেই মাংসগুলো মশলার সাথে ঠিকভাবে মিশে গেলে ঝোলের ঘ্রাণটা অনেক বেশি সুন্দর হয়? কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। আসলে আলু আমার অনেক পছন্দের, তবে আপনি চাইলে আলুটা স্কিপ করতে পারেন। আপনারা কি পছন্দ করেন, আলু সহ গরুর মাংস নাকি একদম প্লেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এখন আবার সুন্দর করে কষাতে হবে। তবে মনে রাখবেন, রান্না যত বেশি সময় নিয়ে কষাবেন, ঝোলের ঘনত্ব আর স্বাদ তত নিখুঁত হবে। এটা একদম ছোট্ট সিক্রেট, যা আমার মা সবসময় বলে দিতেন। এ পর্যায়ে এর মধ্যে তিন চারটা শুকনো মরিচ আর সাথে কয়েকটা আস্ত রসুন দিয়ে দিব। আমার বাসায় সবাই কিন্তু আস্ত রসুন সহ মাংস খেতে ভীষণ পছন্দ করে। আপনাদের আস্ত রসুন দিয়ে রান্না করে খেতে কেমন লাগে? এবার এর মধ্যে তিন কাপ পানি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তবে একটা জিনিস মনে রাখবেন, ঢাকনা বারবার খোলা যাবে না। যদি বারবার খোলেন তাহলে ভেতরের ভাপ বেরিয়ে যাবে আর মাংস সিদ্ধ হতে অনেক বেশি সময় নেবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম মাংসগুলো আস্তে আস্তে নরম হয়ে আসছে, ঝোলও মাখা মাখা হয়ে যাচ্ছে। তবে সব মাংস এক সময়ে সেদ্ধ হয় না, কারো কারো সময় বেশি লাগতে পারে। সেক্ষেত্রে এক কাপ পানি বাড়িয়ে দিয়ে লো ফ্লেমে রান্না করুন, অথবা এ পর্যায়ে আপনারা চাইলে প্রেসার কুকারও ব্যবহার করতে পারেন।
এই দেখুন ফাইনাল লুক। ঝোল ঘন, মাংস একেবারে নরম আর গন্ধে ভরে গেছে পুরো ঘর। ভিডিওটা দেখে থাকেন তাহলে নিশ্চয়ই বুঝেছেন একটা ছোট্ট রাঁধুনি রেডিমিক্স প্যাকেট দিয়ে কতটা দারুণ রান্না করা যায়। রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে জানাবেন আপনারা কবে এই রেসিপিটি ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।